Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমরা কলকাতায় এখন দাঁড়িয়ে আছি, কলকাতা হাওড়ার কাছে দাঁড়িয়ে আছি। তো আমরা খুব শখ ছিল যে একটু কলকাতা যাব, একটু কলকাতা ঘুরবো সারা দিনের জন্য। তো সারা দিনের জন্য আমরা ঘুরেছি, খুব আনন্দ পেয়েছি, ওরাও আনন্দ পেয়েছে। বল আনন্দ পাসনি? রিমি গরমে অস্থির হয়ে গেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তাই কী করব বুঝতে পারছিলাম না। কিন্তু মজাটা কিন্তু ব্যাপক করেছি। এরকম মজা কোনো সময় হয়তো কী বলবো তোমাদের, যে কলকাতায় এসে এরকম মজা আমি কোনোদিন করিনি। যাই হোক, কলকাতাতে যতবারই এসেছি চার চাকা করে এসেছি, সেরকম কিছু একটা দেখতে পাইনি, ঘুরতে পাইনি। মুখ চোখের অবস্থা দেখেছো? তবুও যেন ভালো লেগেছে, ভালো লাগছে। হ্যাঁ, তাই দেখো যেখানে গেছিলাম এটা হচ্ছে মা ফ্লাই ব্রিজ। হ্যাঁ, মা ফ্লাই ব্রিজের উপর থেকে আসছি। হ্যাঁ, তো যাওয়ার সময় তো তোমরা দেখলেই আমরা ট্রেনে করে গেছি, খুব মজা করতে করতে গেছি। আসার সময় আর সবাই ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য ট্যাক্সি ভাড়া করে নিয়েছি যে আমাদের ট্যাক্সি করে হাওড়া ব্রিজ অবধি, মানে হাওড়া স্টেশনে নামিয়ে দেবে। তো উঠে গেছি আমরা ট্যাক্সিতে। তো দেখতে পাচ্ছ উঠে যাওয়ার পর মুখ চোখের কী অবস্থা, মুখ চোখ একদম মানে ঘেমে। আর ট্যাক্সিতে তো এসি নেই, ভেবেছিলাম এসি বাসে চাপবো, কিন্তু যেখানে গেছিলাম সেখান থেকে বাস অনেকটা দূর, তো হেঁটে আসার মতো ওই যে ঘুমিয়ে পড়েছে আমার মেয়ে। আর এদিকে ও বাইরের দৃশ্য নিচ্ছে, কেমন কি পজিশন। তো তোমাদের দেখতেই পাচ্ছ যে কোথা থেকে আমরা যাচ্ছি। আমারও খুব ভালো লাগছে যে এরকম নিজে নিজে বেরিয়ে বাইরে কলকাতায় ঘুরে আসার মজাটাই আলাদা। আর সবথেকে বড় কথা কি জানো তো, হাতে ফোন থাকলে না বিদেশ থেকেও ঘুরে আসা যায়, কাউকে লাগে না। সত্যি কথা, আমি একটা জিনিস দেখলাম যে হাতে ফোন থাকলে যেখানে হোক তুমি অচেনা জায়গা থেকেও ঘুরে আসতে পারবে। সেরকম আমি তো কলকাতায় এরকমভাবে কোনো দিন যাইনি। তো কলকাতায় গিয়ে আমি যে ফিরে এসেছি ঘুরে ঠুরে, এটা সবথেকে আশ্চর্যজনক ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগলো। আর তোমাদের কাছে শেয়ার করতেও একটুখানি মানে চাইলো মনটা, তাই এই যে শেয়ার করছি। আকাশ এত রোদ, এত রোদ, আকাশটা দেখতেও ভালো লাগছে, বাইরের দৃশ্যগুলো দেখতে ভালো লাগছে, কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছি। তার মধ্যে সেরকম একটা ভারী খাবার আমরা খাইনি, কারণ জানি না কতটা কি যাব, কীরকম কার শরীরের পজিশন থাকবে। তো টুকটাক টুকটাক খাওয়া দাওয়া আমরা করেছি। আর প্রচণ্ড প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড আনন্দ পেয়েছি, প্রচণ্ড মানে একটা দৃশ্য আছে সেটা তোমাদের আমি ভিডিওতে নিতে পারলাম না।
এপার থেকে ওপারে কীভাবে আমরা তিনজনে মিলে দৌড়াচ্ছি, মানুষ মানে তাকিয়ে আছে আমাদের দৌড়ানো দেখে। তিনজন মিলে হাত ধরে দৌড়াচ্ছি, রাস্তা পার হচ্ছি। তো রাস্তার জানো তো কলকাতার রাস্তা চট করে পার হওয়া যায় না, যতক্ষণ ট্রাফিক ইয়ে না করবে, তো দাঁড় না করাবে ততক্ষণ। আর ট্রাফিক দাঁড় করানোর আগেই আমরা দাঁড় করিয়ে, আমরা গাড়ি দাঁড় করিয়ে আমরা নিজেরাই দৌড়ে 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 রাস্তা পার হচ্ছি। মানে ব্যাপক মজা করেছি, খুব মজা করেছি। আবারও যাব, আবারও খুব মজা করব, সবটাই তোমাদের শেয়ার করব। খুব শিগগিরই আবার যাব। তো আমরা দুজনে ট্যাক্সিতে উঠে দুজনে খুব রিলস করছি, ভিডিও করছি, আনন্দ করছি, কথা বলছি। আর ওদিকে রিমি একটু ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য, কারণ দেখো রাত্রে ঘুম নেই, এক জায়গায় যাওয়ার ব্যাপার থাকলে না সারা রাত ঘুম হয় না, যে সকালবেলা কখন উঠে যাব, কখন বেরোবো। তাই জন্য সকালবেলা উঠেই আমাদের রেডি হয়ে বেরোতে হয়েছে। তোমাদের টাইমটাও আমি দেখিয়ে দিয়েছি। আর এরকমভাবে আবারও যাব, খুব শিগগিরই যাব। তো কলকাতাটা সত্যি হেঁটে ঘুরে মজাটাই আলাদা। যারা কলকাতায় থাকে তাদের তো অভ্যেস হয়ে গেছে, আমাদের তো এইসব অভ্যেস নেই। আমরা যেন খুব মজা করেছি, হট করে গিয়ে ঘুরে বেড়ানো এরকমভাবে খুব মজা হয়েছে। এই যে চলে এসেছি গল্প করতে করতে, দেখো হাওড়া ব্রিজের কাছে চলে এসেছি, হাওড়া ব্রিজের ওপর থেকে যাচ্ছি। তো খুবই ভালো লাগছে। উনি আবার, আমি ক্যামেরা করছি বলে উনি আবার ওটাকে তুলে দিল যাতে ক্যামেরাটা ভালো করে আসে। যাই হোক, চলো হাওড়া ব্রিজের কাছাকাছি এসে গেছি। না, ওটা ভুল বললাম, ওটা হাওড়া ব্রিজ ছিল না। আসলে বুঝো তো, জানেও তো রাস্তাঘাট চেনা জানা নেই, তবুও চিনে নিতে হয়। যে কোনো জায়গায় একবার বেরোলে দ্বিতীয়বার সাহস হয় মনে যে না, একবার তো ঘুরে এসেছি, আবার পারবো। আর ওই যে কী বললাম, হাতে ফোন থাকলে, ফোন ছিল যেহেতু হাতে, ওই জন্য যেখানে হোক সেখানে চলে গেলেও চলে আসতে পারবো। এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইডেন গার্ডেন। মানে এখানে সামনেই হচ্ছে ফুটবল খেলে বা সেই, আরে কি আমি ভুলে যাই সব কিছু জানো তো। যাই হোক, তোমরা দেখলে তোমরা বুঝে যাবে। তো এখন এখান থেকে যাচ্ছি, একটু পরেই হাওড়া ব্রিজটা চলে আসবে, হাওড়া ব্রিজে নামতে হবে। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভীষণ ব্যাপক লাগছে, আমি তোমাদেরও শেয়ার করলাম ওই জন্য। যাই হোক, যে কোনো জিনিস ভালো লাগে, ভালো লাগাতে হয়, আর ভালোবেসে সেই জিনিসটাকে আপন করে নিতে হয়। তো আমি এই যে যাওয়া আসা, এটাকে ভালোবেসেই যে না, আমি হেঁটেই, ট্রেনে বাসে করে হেঁটে আমি কলকাতা যাব, আমি চার চাকায় যাব না। কারণ অনেকবার চার চাকায় গেছি, আমি দিশাহারা হয়ে যাই যদি এমনি যাই। তো এমনি হেঁটে গেলে তুমি যেই জায়গা থেকে যাবে আসবে তোমার সেটা কিন্তু মনে থাকবে। ওই কারণে আমি এবার এটাই ঠিক করেছি, যখনই যাব এরকমভাবেই যাব, দরকার পড়ে ওখানে ট্যাক্সি ভাড়া করে স্টেশন অবধি আসবো, তবুও ট্রেনে বাসেই চলে যাব। তো দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজে চলে এসেছি, আর ওদেরও খিদে পেয়ে গেছে। টুকটাক খাচ্ছি বললাম না, ভারী খাবার তেমন একটা খেয়ে উঠতে পারিনি, ওই জন্য টুকটাক খাচ্ছি বলে এখন ভাবলাম যে স্টেশনে এসে নেমে ওদেরকে কিছু খাওয়াবো, জানি না ওরা এখন কী খাবে না খাবে। তো এই দেখো গঙ্গা, আমরা এসে গেছি, ব্রিজের উপর থেকে যাচ্ছি। ব্রিজের হাঁটার মজাটাই কিন্তু আলাদা, এখনও কিন্তু ব্রিজে হাঁটিনি, তো ব্রিজের উপর থেকে হাঁটবো, এই দিনটাও আসবে সামনে খুব তাড়াতাড়ি। তো চলো হাওড়া ব্রিজের কাছাকাছি, মানে স্টেশনের কাছাকাছি এসে গেছি, আমাদের নামিয়ে দিয়েছে। আমরা এখন হেঁটে হেঁটে তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। ব্যাক ক্যামেরায় দেখো কি করছি, রোল অর্ডার দিচ্ছি, কারণ খেতে হবে, বললাম না খেতে হবে। তো রিমিকে বললাম কি খাবি, ভাত টাত খাবি? বললো না ভাত খাবো না, রোল খাবো। তো চলো মজাদার ব্যাপক করে সুন্দর করে একটা রোল, এক একটা করে রোল খেলাম। রোলগুলো কিন্তু হেভি টেস্টি ছিল, খুব ভালো লাগলো, দেখতেই পাচ্ছ রোলগুলো খাচ্ছি আর খুব খুব ভালো লাগলো রোল খেতে। মানে এরকম যে এরকম বানাবে বুঝতে পারিনি। রিমিরও টেস্টি লেগেছে, ওকে তো দেয়ইনি এখনও, ও ডবল ডিমের খাবে বলে ওকে এখনও দেয়ইনি, আমরা সিঙ্গেল ডিমেরই খাচ্ছি। তাই জন্য এই যে খাওয়া দাওয়া করে এবার আমরা যাব স্টেশনের দিকে, ট্রেন ধরবো, বাড়ি চলে আসবো। তো সারাদিনে আমরা কি করলাম না করলাম তোমাদের কালকেও আপডেট দিয়েছি, আজকেও আপডেট দিচ্ছি, যেটুকুনি পারছি সেটুকু আপডেট দিচ্ছি, মানে যেটুকু ছিল আমার কাছে সেটুকু তোমাদের কাছে আপডেট দিচ্ছি। তো চলো খাওয়া হয়ে গেছে, এবার আমরা স্টেশনের দিকে যাই। চলো টাটা।